আদিত্য এল ওয়ান মিশনের নেপথ্যে রয়েছেন এক মহিলা বিজ্ঞানী। তিনি দায়িত্ব নিয়ে ভারতের সৌরযানকে পৌঁছে দিয়েছেন গন্তব্যে। অদম্য জেদ ও ইচ্ছাশক্তি না থাকলে হয়তো তিনি কখনো বিজ্ঞানী হতে পারতেন না। সামান্য এক কৃষক পরিবার থেকেই উঠে এসেছেন এই মহিলা, কিন্তু আজ তিনি স্পেস মিশনের সবটা সামলাচ্ছেন এক হাতে। ভারতের এই বীরাঙ্গনা হয়তো লাখ লাখ মহিলার কাছে হতে পারেন অনুপ্রেরণা। এই প্রতিবেদন থেকে জেনে নেব তার জীবনের গল্পটা। দীর্ঘ যাত্রাপথ সম্পূর্ণ করে কয়েকদিন আগেই গন্তব্যে পৌঁছে গিয়েছে ইসরোর সৌরযান আদিত্য এল ওয়ান। আমেরিকার পাশাপাশি ল্যাগরেঞ্জ পয়েন্টে এখন রাজত্ব করছে ভারতও। কিন্তু বিরাট কর্মযজ্ঞের মাথায় রয়েছেন এক নারী। তিনি হলেন নিগর শাজি। বর্তমানে নিগর শাজির বয়স উনষাট বছর। আদিত্য এল ওয়ান মিশনের প্রজেক্ট ডিরেক্টর তিনি। বিজ্ঞানে তার তুমুল দক্ষতা, কিন্তু এই দক্ষ বিজ্ঞানীর জীবনের যাত্রাপথ খুব মসৃণ ছিল না। নিগর শাজির জন্ম তামিলনাড়ুর এক ছোট্ট শহরের কৃষক পরিবারে। বাবা শেখ মিরান ছিলেন কৃষক, মা সাইতুন বিবি ছিলেন শুধুই একজন গৃহবধূ। কার্যত অতি সাধারণ পরিবারে বেড়ে ওঠেন নিগর। তবে শিক্ষার প্রতি ছোট থেকেই তার আগ্রহ ছিল প্রবল। তাই কঠোর পরিশ্রম আর অধ্যাবসায়কে সঙ্গী করেই এগিয়ে চলেন জীবন সংগ্রামে। প্রাথমিক শিক্ষা শুরু করেন স্থানীয় এক গার্লস স্কুলে। তারপর মাদুরাই কামরাজ বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং রাঁচির বিআইটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উনিশশো সাতাশি সালে শুরু হয় তার কর্মজীবন। ওই বছরই তিনি যোগ দেন সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে। তারপর থেকেই ধীরে ধীরে নিজেকে তৈরি করেছেন নিগর। বিজ্ঞানী হিসেবে নিজের দক্ষতার ছাপ ফেলেছেন একাধিক ক্ষেত্রে। এরপরই তার উপর দায়িত্ব দেওয়া হয় আদিত্য এল ওয়ান মিশনের, যা তিনি সাফল্যের সঙ্গে পালন করেছেন। যদিও এর আগেও নানা মিশনের দায়ভার গ্রহণ করার অভিজ্ঞতা ছিল নিগরের। এর আগে ভারতের রিমোট সেন্সিং কমিউনিকেশন স্যাটেলাইট সংক্রান্ত কাজে আত্মনিয়োগ করেছিলেন, তাই দক্ষতা তার রয়েছে বেশ।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
কর্মজীবনের সঙ্গে বাস্তব জীবনকেও একইভাবে গুরুত্ব দিয়েছেন নিগর। তার স্বামীও পেশায় একজন ইঞ্জিনিয়ার। মধ্যপ্রাচ্যের দেশগুলিতে কর্মরত তিনি। সন্তানরাও তাদের মতোই কৃতি। এক ছেলে ও এক মেয়ে রয়েছেন। নেদারল্যান্ডে বিজ্ঞানী হিসেবে কর্মরত তাদের পুত্র, মেয়ে বেঙ্গালুরুতে থাকেন। প্রায় তিরিশ বছর আগে নিজের বাবাকে হারান নিগর শাজি। মাকে নিয়ে বেঙ্গালুরুতেই থাকেন সাজি। তাই অতি সাধারণ এক পরিবার থেকে উঠে আসা এই মহিলা আজ গোটা দেশের গর্ব হয়ে উঠেছেন নিজের অজান্তেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।